সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা বাঙালির খুবই পছন্দের এবং প্রিয় একটি খাবার এঁচোড় চিংড়ি তৈরি করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে আলু এবং এঁচোড় আলাদা করে সেদ্ধ করে রেখেছি, সাথে চিংড়ি মাছ, পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে রেখেছি, আদা স্লাইস করে রেখেছি, রসুন ছাড়িয়ে টমেটো কুচি করে রেখেছি। এখানে আমি সেদ্ধ করা আলুর মধ্যে হলুদ এবং এঁচোড়ের মধ্যেও হলুদ দিয়ে দিচ্ছি। এরপর সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এক্ষেত্রে যখন আমরা আলু এবং এঁচোড় সেদ্ধ করব তখনও কিছুটা লবণ, সামান্য এক চিমটে লবণ দিয়ে আমরা সেদ্ধ করব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে তার মধ্যে আস্তে আস্তে আলুগুলো দিয়ে ভালো করে লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তুলে রাখছি। এরপর হালকা আঁচে এঁচোড়গুলিকে সামান্য ভেজে তুলে রাখব। এখানে এঁচোড়গুলোকে খুব লাল করে ভাজার দরকার নেই, সামান্য সাঁতলে নিলেই হবে। এঁচোড় ভাজা হয়ে এলে সেগুলি তুলে কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখছি। এবার পেঁয়াজ কুচি, আদা কুচি এবং রসুন কুচি দিয়ে একটি পেস্ট তৈরি করে রেখে দিচ্ছি। আমাদের পেস্ট তৈরি। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে তাতে আস্তে আস্তে জিরে, শুকনো লঙ্কা এবং সামান্য গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা ভাজা ভাজা করে তার মধ্যে টমেটো কুচিগুলি দিয়ে দিচ্ছি।
এরপর এর মধ্যে যে আমাদের বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। একটি আলাদা বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সামান্য ধনে গুঁড়ো দিয়ে মশলাটিতে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। এবার সমস্ত মশলাটি ঢেলে দিলাম। সামান্য স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি এবং ভেজে রাখা এঁচোড় ও আলু দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে জল দিয়ে একটু নাড়াচাড়া করে আস্তে আস্তে তাকে ঢাকা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে তাতে জল দিয়ে দিলাম। নাড়াচাড়া করার পর তার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পর এর উপর দিয়ে আমরা ঢাকাটা দিয়ে অল্প আঁচে কিছুক্ষণ হতে দেব। জল শুকিয়ে এলে এর মধ্যে আমরা গরম মশলা এবং ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের এঁচোড় চিংড়ি। আমার এই রেসিপি যদি আপনাদের মন ছুঁয় তো অবশ্যই mouriphul চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।